রংপুর শহরটা যেমনই সুন্দর, তার চেয়ে আরো বেশি সুন্দর হচ্ছে রংপুর শহরে অবস্থিত সিটি চিকলি পার্ক। আপনি যদি একবার এই পার্কে যান তাহলে অবশ্যই এই পার্কের সৌন্দর্যে আপনি মুগ্ধ হবেন। আজকের এই ভিডিওতে আমি এই সম্পূর্ণ পার্কটি আপনাদের ঘুরিয়ে দেখাবো আর ছোট করে একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সো travel লাভার্সরা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
রংপুর এসেছি আর সিটি চিকলি পার্কে আসবো না তা তো হয় না, তাই আমি এখন চলে আসছি চিকলি পার্কে। আর সম্পূর্ণ এই পার্কটা আমি নিজেও ঘুরবো আর আপনাদেরকেও ঘুরাবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। So let's get into the video.
পার্কের শুরুতেই এমন অসাধারণ একটি ডিজাইন দেখে খুব ভালো লাগলো। আমি প্রথমে ভেবেছিলাম এটি এন্ট্রি পয়েন্ট, বাট দেখলাম এটি এক্সিট পয়েন্ট।
শুরুতে 20 টাকা দিয়ে টিকিট কাটার পর এখানে আরেকটি টিকিট কাউন্টার রয়েছে, মানে মেইন পার্কে ঢোকার জন্য। আর এটার এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি 30 টাকা। আর যে 20 টাকা দিয়ে আপনারা টিকিটটা কাটবেন সেখান দিয়ে হচ্ছে যে এই যে এরিয়াটা দেখতেছেন এই এরিয়াটা শুধু ঘুরতে পারবেন। আর আরো 30 টাকা দিয়ে যদি টিকিট কাটেন তাহলে মেইন পার্কের ভিতরে ঢুকতে পারবেন। সো এখন আমরা দুজনে 60 টাকা দিয়ে দুইটা টিকিট নিয়েছি। এখন হচ্ছে ভিতরে ঢুকে আপনাদের সম্পূর্ণ পার্কটি ঘুরিয়ে দেখাবো। ঢুকার সাথে সাথে হচ্ছে আপনাদের চোখে পড়বে সুন্দর সুন্দর কিছু বোট। বর্তমানে আমরা যেখানে আছি ওই প্লেসটা আর কি। আর এখানে হচ্ছে আপনারা চাইলে ছোট ছোট প্যাডেল বোট বলেন, স্পিড বোট বলেন, এটা আপনারা ঘন্টা হিসাব অথবা আধা ঘন্টা হিসাব ভাড়া নিতে পারবেন। সো দামটা তো আমি জানি না, আপনারা আসলে অবশ্য দামটা জেনে যদি চড়তে চান চড়তে পারবেন। আর এটা হচ্ছে একদম ঢুকার সাথে সাথেই। আর প্লেসটা খুব সুন্দর। আর আপনাদের যদি বোটে চড়ার ইচ্ছা নাও থাকে আপনারা এখানে এসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন আর হাঁটতেও পারবেন। বাট প্লেসটা খুব সুন্দর। ঢুকার একটু সামনে আসার পরে হচ্ছে পাশে হচ্ছে আপনারা কফি শপ পাবেন, I mean restaurant টাইপের কিছু একটা আর কি। সো আপনারা চাইলে এখান থেকে কিছু খেলেও খেতে পারেন যদি খিদা লাগে আর কি। আর আমার প্রেফার থাকবে আপনারা বাড়ি থেকে খাবেন, কারণ এসব প্লেসের দাম অনেক বেশি থাকে। সো আপনারা সিটির দিকে গিয়ে ওখান থেকে ভালো মতো খেতে পারবেন।
এই পার্কের যখন আপনারা একটু ভিতর দিকে যাবেন তাহলে দেখতে পারবেন সবুজ আর সবুজ, আর হচ্ছে ছোট ছোট কিছু ঝর্ণা। আমি ডেফিনেটলি বলতে পারবো আপনার এই প্লেসগুলো দেখে খুব ভালো লাগবে। আর আপনি যে এত দূর থেকে জার্নি করে এই পার্কটি দেখতে যাবেন, আপনার সব ক্লান্তিও চলে যাবে। আমার সব থেকে বেস্ট লেগেছে এই পার্কের এই ঝর্ণাটি, দেখতে কিন্তু খুবই রিয়েলিস্টিক। আমি জানি না এটা আর্টিফিশিয়াল নাকি ন্যাচারাল, বাট এটি খুবই সুন্দর। তার একটু সামনে গেলে আপনারা সবুজের মধ্যে এরকম কিছু রেস্টুরেন্ট দেখতে পারবেন, যেগুলো কিন্তু একটা পজিটিভ ভাইব দিচ্ছিল।
বর্তমানে আমরা যে প্লেসটিতে রয়েছি এটি হচ্ছে ওয়াটার পার্কের মতো, চারিদিকে শুধু ঝর্ণা আর ঝর্ণা। ওই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা দেখা যাচ্ছে, ওইটা খুব সুন্দর। আর হচ্ছে এখানে বলতে গেলে পিকচারের জন্য একদম খুবই পারফেক্ট, কারণ হচ্ছে এখানে শুধু ঝর্ণা আর ঝর্ণা আর হচ্ছে সবুজ প্রকৃতি। সো আপনারা আসলে এখানে বেশি বেশি ছবি তুলবেন আর বেশি বেশি রিলস বানাবেন, না হয় কিন্তু এত দূরে এসে ঘোরা মানে হচ্ছে বৃথা হয়ে যাবে সম্পূর্ণ। তার পাশেই হচ্ছে আপনারা পাবেন হচ্ছে সুন্দর একটি বসার জায়গা, এটি মেবি রেস্টুরেন্ট টাইপের কিছু একটা। সো এখানে আপনারা বসতে পারবেন। আর হচ্ছে উপরে একটি জায়গা রয়েছে, দুইটা প্লেস, ওখানেও আপনারা বসে আপনাদের মতো করে খেতে পারবেন, মানে রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে আর কি। আচ্ছা, এখানে আর একটা জিনিস আপনাদের দেখানো হয় নাই, আর এখানে হচ্ছে সুন্দর সুন্দর কিছু রং বেরঙের মাছ পাবেন, এগুলো মেবি বাইরে থেকে ইম্পোর্ট করা। এসব মাছ জাপানে বেশি দেখা যায় আর কি, বাট দেখতে খুব সুন্দরই লাগতেছে। মানুষ দেখলে ওদিকে যায়, মেবি খাওয়ার আশায়। সো আপনারা আসলে দেখবেন আর কি। আর আমরা এখন একটু সামনের দিকে যাচ্ছি, জানি না ভিতরে আর কি কি আছে, বাট এখানে পর্যটনের কিন্তু অভাব নাই। সো সামনের দিকে গিয়ে আপনাদের দেখাতে পারবো আসলে কি রয়েছে। আর এখানে বিজয় দিবসের শুভেচ্ছা, that's mean এখানে মেবি কিছুদিন আগেই প্রোগ্রাম হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন সবকিছু হয়তোবা গুছাচ্ছে, মেবি প্রোগ্রাম হয়েছিল। এই যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি মোটামুটি অনেকটা লম্বা, আর পাশে যে বেঞ্চ রয়েছে সবাই মোটামুটি বেঞ্চে বসে লেকের ভিউ নিচ্ছে আর সানসেটের মজা নিচ্ছে। আর যারা তাদের প্রিয়জন নিয়ে আসছে তারা তাদের মতো সময় কাটাচ্ছে।
আর আমার সামনে এই যে ওয়াটার পার্কটি দেখতে পাচ্ছেন, তাদের ওয়ার্কারদের সাথে কথা বলে জানতে পারলাম যে এই ওয়াটার পার্কটি কিছুদিনের মধ্যে হয়তো বা চালু হবে, হয়তো বা দুদিনে চালু হয়ে গিয়েছে, যেহেতু ভিডিওটা হচ্ছে ডিসেম্বরের করা। সো আমরা যখন গিয়েছিলাম তখন আন্ডার কনস্ট্রাকশনে ছিল।
আর ওয়াটার পার্কের পাশে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে বাচ্চাদের খেলাধুলার মানে লাফালাফি করার একটা জায়গা, যেখানে ছোট ছোট বাচ্চারা উপর থেকে স্লাইড করে নামে আর লাফালাফি করে আর কি। বেসিক্যালি এটা ছোট বাচ্চাদের, এটা আমাদের কোনো কাজের না। সো যারা ছোট বাচ্চা নিয়ে আসবেন তারা অবশ্যই ওখানে লাফালাফি করতে পারবেন। বর্তমানে আমরা এখন যে প্লেসটিতে রয়েছে এই প্লেসটি দেখতে খুবই সুন্দর। আর হচ্ছে এখানে একটি বড় একটি দোলনা রয়েছে, মানে নাগরদোলা আর কি যেটাকে বলে বেসিক্যালি। এটা খুব সুন্দর, এটা দেখতে ইউরোপিয়ান স্টাইল লাগতেছে, আমার দেখতে খুবই ভালো লাগছে। আর এখানে হচ্ছে একটা ক্যাফেটেরিয়া পাবেন, যেখান থেকে আপনারা নাস্তা অথবা কফি যেটা ইচ্ছে ওটা খেতে পারবেন। আর যদি কিছু খেতেও না চান তাহলে এখানে যে বসার সিট গুলো রয়েছে আপনারা এখানে বসে সুন্দর একটি সময় কাটাতে পারবেন। যেমন কি
এখন বর্তমানে আমি যে রোডটার মধ্যে রয়েছি, এই রোডটা কিন্তু আমার এই পার্কের সবচেয়ে বেস্ট একটা প্লেস লেগেছে। কারণ হচ্ছে পাশেই হচ্ছে লেক, তার পাশে সবুজে ঘেরা বাগানের মধ্যে যদি আপনারা কিছুক্ষণ সময় কাটাতে পারেন তাহলে কিন্তু আর কথাই নেই।
আর এখন পার্কের মধ্যে আর একটা জিনিস নোটিস করলাম, এখানে একটা হল রুমের মতো রয়েছে, মেবি যারা বড় প্রোগ্রাম করতে চায় তাদের জন্য আর কি। নর্মালি কিন্তু পার্কের মধ্যে এরকম হল রুম এত বড় প্লেস কিন্তু দেখা যায় না, কিন্তু এখানে দেখলাম একটা বড় হল রুম আছে, যেখানে আপনারা চাইলে বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারেন। যেমন ধরেন বিভিন্ন টাইপের সেমিনার, বিভিন্ন ধরনের গ্রুপের প্রোগ্রাম, এই আর কি, that's it. But জিনিসটা দেখে ভালো লাগলো। এই রংপুরের যে আর একটা পার্ক দেখলাম ওইটাও পরিপাটি, এটাও একদম খুব পরিপাটি। এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। আর এখন হচ্ছে আমরা পার্কের একদম কর্নারের দিকে চলে আসছি, যে রাস্তাটি রয়েছে রাস্তাটি হয়তো বা দেখতেছেন কত সুন্দর। এখানে হচ্ছে আর একটু ভালো থাকলে আরো বেশি সুন্দর সুন্দর ভিডিও করা যেত, হয়তো বা পিকচার তোলা যেত, বাট খুব ভালো লাগতেছে এখানে এসে। আর কারণ হচ্ছে এখন শীতকাল, পরন্ত শীতের বিকেলে যখন আপনারা এরকম একটা পার্কে হাঁটবেন কারি না মন ভালো হয়।
তো বলতে বলতে এই পার্কটি সম্পূর্ণ আমাদের ঘোরা শেষ। আশা করি আপনারা মোটামুটি এনজয় করছেন। সো কেমন লাগছে এই পার্কটি অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করছি আমার মতো করে সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখার জন্য। আর যদি কোনো প্লেস মিস হয়ে থাকে সো কাইন্ডলি সরি, হয়তো বা আমাদের বাই মিস্টেক মিস হয়ে গেছে। সো আপনারাও ঘুরতে আসবেন অবশ্যই, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন, কারণ এই কয়েকদিন অনেক হ্যাসেল হয়েছে। সো আপনারা আমার কষ্টটাকে মূল্য দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে তাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সো আর কোন প্লেসে গিয়ে ভিডিও বানানো যায় সেটাও একটু সাজেস্ট করবেন। সো দেখাবো অন্য একটি ভিডিও তো অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।